আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো আশা করছি সবাই ভালো আছেন। আপনি কি মোবাইল দিয়ে প্রফেশনাল ভিডিও এডিটিং করতে চান? তাহলে InShot app হতে পারে আপনার সেরা সঙ্গী। আজকে আমি দেখাবো কীভাবে InShot ব্যবহার করে সহজে ফেসবুক রিলস, টিকটক আর ইউটিউবের ভিডিও এডিট করতে পারবেন। নতুন ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর সবার জন্য ভিডিওটি দারুণ কাজে আসবে। তো চলুন আর দেরি না করে আজকের এই মূল ভিডিওটি শুরু করা যাক।
তো সর্বপ্রথম আপনারা প্লে স্টোরটি ওপেন করে নেবেন। প্লে স্টোরটি ওপেন করার পর এখান থেকে আপনারা প্লে স্টোরে সার্চ অপশনে ক্লিক করে দিবেন। সার্চ অপশনে আপনারা InShot লিখে সার্চ করে নেবেন। তো আমি আমার InShot লিখে সার্চ করে নিচ্ছি। InShot video editor apps লিখে সার্চ করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন এখানে শো করছে। তো এই অ্যাপসটি আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি ডাউনলোড করা রয়েছে। তো আপনাদের যাদের InShot pro version লাগবে তো এই ভিডিওর মাধ্যমে তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি আপনাদের InShot যে প্রো ভার্সনটি রয়েছে সেটি আমি আপনাদের দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখান থেকে আপনাদের ইনস্টল লেখা আসবে, তো আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা ওপেনে ক্লিক করে দেবেন। তো আমি ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। তো এখানে সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন এখানে ভিডিও লেখা রয়েছে এবং ফটো লেখা রয়েছে এবং কালেক্ট লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন এখান থেকে। তো প্রথম অপশন থেকে আপনারা ভিডিও জেনারেট করতে পারবেন এবং দ্বিতীয় অপশন থেকে আপনারা ফটো জেনারেট করতে পারবেন এবং তৃতীয় অপশন থেকে আপনারা 3-4টি ফটো একসাথে অ্যাড করতে পারবেন। তো সর্বপ্রথম আপনারা এই যে ভিডিও অপশন দেখতে পাচ্ছেন, এই ভিডিও অপশনে একটি ক্লিক করে দেবেন। তো ভিডিও অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনাদের এই যে দেখতে পাচ্ছেন এখানে নিউ অপশন পেয়ে যাবেন। এই নিউ অপশনে একটি ক্লিক করে দিবেন। তো আমি নিউ অপশনে ক্লিক করে দিলাম। নিউ অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন এখান থেকে ভিডিও লেখা রয়েছে, ফটো লেখা রয়েছে এবং অল লেখা রয়েছে এবং এখান থেকে অ্যালবাম লেখা রয়েছে এবং এখান থেকে ম্যাটেরিয়াল নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনাদের যে গ্যালারিগুলো যে অপশনগুলো রয়েছে, তো আপনারা এই যে এখানে আপনাদের ভিডিও কিংবা ফটো বলেন, এখান থেকে আপনার ভিডিওটা সিলেক্ট করা রয়েছে। ফটোতে ক্লিক করলে আপনাদের ফটোগুলো শো করবে। তো আপনারা এখান থেকে যদি ম্যাটেরিয়ালে ক্লিক করেন, এই যে অপশনে ক্লিক করলে তাহলে আপনাদের এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে বিভিন্ন ধরনের টেমপ্লেট বলেন, ম্যাটেরিয়াল বলেন, আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো অ্যালবামে আপনারা চলে আসবেন। তো এখান থেকে ভিডিও এডিটিং করার জন্য আপনারা সর্বপ্রথম এখান থেকে যে কোনো একটি ভিডিও নিয়ে নেবেন। তো আমি এখান থেকে যে কোনো একটি ভিডিও নিয়ে নিচ্ছি। তো আমি এখান থেকে মনে করেন যে কোনো একটি ভিডিও নিয়ে নিলাম। তো ভিডিওটি নেওয়ার পর এখান থেকে আপনারা এই যে টিকমার একটি অপশন পেয়ে যাবেন, এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো আমি অপশনে ক্লিক করে দিলাম। এই অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস হবে। তো আপনাদের এখান থেকে আইকনের সাথে পরিচয় করে দিচ্ছি। তো আপনারা এখানে সর্বপ্রথম ক্যানভাস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, মিউজিক অপশন দেখতে পাচ্ছেন এবং স্টিকার অপশন দেখতে পাচ্ছেন এবং টেক্সট ফিল্টার এবং পিপ এবং এখান থেকে আরও অপশন রয়েছে। এই পাশে স্ক্রল ডাউন করলে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন।
এখান থেকে আরও বিভিন্ন ধরনের অপশন পেয়ে যাবেন। স্লিপ দেখতে পাচ্ছেন, ডিলেট ব্যাকগ্রাউন্ড এবং স্পিড, এখান থেকে ভিডিওর স্পিড বাড়াতে পারবেন। এবং এখান থেকে আপনারা চাইলে এই যে ভিডিওর যে অ্যানিমেশন যে রয়েছে, অ্যানিমেশন, ক্রপ এবং ভলিউম এবং ভয়েস ইফেক্ট এবং ডিনোশন এবং রিপ্লেস করতে পারবেন। এখান থেকে আরও কয়েকটি অপশন পেয়ে যাবেন, ডুপ্লিকেট, রিভার্ব, রোটেট, ফ্লিপ, এখান থেকে বিভিন্ন ধরনের অপশন পেয়ে যাবেন। তো প্রতিটি টুলস আপনারা কীভাবে ব্যবহার করবেন, তো সর্বপ্রথমে এখানে আপনারা যে ক্যানভাস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই ক্যানভাসের উপর ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনারা মূলত ভিডিওর যে অ্যাসপেক্ট রেশিও যে রয়েছে সেই অ্যাসপেক্ট রেশিওটি আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারবেন, ভিডিওর সাইজ। তো আপনি যদি এখানে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন, আপনি যদি ইনস্টাগ্রামের জন্য ভিডিও বানান, রিলস বানিয়ে থাকেন, তাহলে এই প্রথম অপশনে ক্লিক করে দিবেন। এটাও ইনস্টাগ্রামে যদি রিলস বানান তাহলে এই অপশনটি সিলেক্ট করে দিবেন এবং ইউটিউবের লং ভিডিও যদি তৈরি করেন তাহলে এই অপশনটি দিয়ে দিবেন। এবং টিকটক এবং ফেসবুক রিলস ভিডিও যদি বানান তাহলে এই যে 9:16 এই অপশনটি দিতে পারেন আপনারা। তো এখান থেকে আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের অ্যাসপেক্ট রেশিও পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা যে রিলেটেড ভিডিও বানাতে চাচ্ছেন সেই রিলেটেড অ্যাসপেক্ট রেশিও সিলেক্ট করলে আপনাদের ভিডিওটি অ্যাসপেক্ট রেশিওটা সিলেক্ট হয়ে যাবে। তো এখান থেকে আমি 9:16 দিয়ে দিচ্ছি এবং এখান থেকে দেওয়ার পর এই যে টিক মার্ক অপশনে একটি ক্লিক করে দিবেন। টিক মার্ক অপশনে ক্লিক করে দিলাম। এখান থেকে মিউজিক অপশনে ক্লিক করে আপনারা চাইলে গ্যালারি থেকে মিউজিক অ্যাড করতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে ভয়েস ওভার করতে পারবেন এবং প্লাস এখান থেকে এই অপশানে ক্লিক করে মিউজিক অ্যাড করতে পারবেন এবং এখান থেকে ইফেক্ট অ্যাড করতে পারবেন। তো তারপর আপনারা এখান থেকে স্টিকার অপশন দেখতে পাচ্ছেন, এই স্টিকার অপশন থেকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট এই অপশনটি ক্লিক পাবেন। তো স্টিকার অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে এই যে টেক্সট অপশন রয়েছে এবং ডিলেট অপশন রয়েছে এবং এখান থেকে স্টিকার অপশন রয়েছে। তো আপনারা স্টিকার অপশনে ক্লিক করলে এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের অপশন পেয়ে যাবেন। এই পাশে স্ক্রল ডাউন করলে দেখতে পাচ্ছেন এবং এই পাশে স্ক্রল ডাউন করলে আপনারা এখান থেকে আরও অপশন পেয়ে যাবেন। এখান থেকে অবশ্যই আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে আপনারা এই যে GIF GIF এটার উপর একটি ক্লিক করে দিবেন। তাই আমি এই অপশনে ক্লিক করে দিলাম। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে আরও আপনাদের বিভিন্ন ধরনের যে স্টিকার রয়েছে দেখতে পাচ্ছেন, এখান থেকে স্টিকারগুলোর নাম রয়েছে, লাভ রয়েছে, শেয়ার রয়েছে, সাবস্ক্রাইব রয়েছে, বার্থডে রয়েছে। তো আপনারা এখান থেকে এই যে এই স্টিকারের উপর একটি ক্লিক করে দিবেন। তো এই স্টিকারের উপর ক্লিক করলে আপনারা এখান থেকে যেমন সাবস্ক্রাইব বাটন দরকার তাহলে আপনারা সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে বিভিন্ন ধরনের সাবস্ক্রাইব লোগো রয়েছে। তো আপনারা এখান থেকে সাবস্ক্রাইব বাটনগুলো এখান থেকে চাইলে আপনারা অ্যাড করে নিতে পারেন এবং এগুলোর উপর টাচ করে আপনারা চাইলে এগুলো ডিলিট করে দিতে পারেন। তারপর এখান থেকে আপনারা ভিডিওটি টেক্সট কীভাবে লিখবেন, এই যে টেক্সট অপশনে ক্লিক করে দেবেন। টেক্সট অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা টেক্সট লিখে নিতে পারেন। তো আমি এখান থেকে টেক্সট যে কোনো একটি টেক্সট লিখে নিয়েছি। তো টেক্সটটি লেখার পর এখান থেকে আপনারা চাইলে টেক্সটের স্টাইল করতে পারবেন। এখানে ক্লিক করে দিবেন কালার চেঞ্জ করার জন্য। তো আপনারা এখান থেকে চাইলে বিভিন্ন ধরনের কালার চেঞ্জ করতে পারবেন এবং এখান থেকে দেখতে পাচ্ছেন ব্রাইটনেস বাড়াতে পারবেন এবং অপাসিটি কমাতে পারবেন, বাড়াতে পারবেন দেখতে পাচ্ছেন। এবং এখান থেকে এই অপশনে ক্লিক করে আপনারা এই যে এখান থেকে এই অপশনে ক্লিক করে আপনাদের ফন্ট পাল্টাতে পারবেন এবং এখান থেকে লেখার পজিশন সেট করতে পারবেন এবং এই অপশনে ক্লিক করে আপনারা লেখার অ্যানিমেশন সেট করতে পারবেন।
তো আপনাদের ভিডিওটা দেখা হয়ে গেলে এই অপশনে টিক মার্ক অপশনে ক্লিক করে দিবেন। তো এটাকে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি এখান থেকে অ্যাডজাস্ট করে নিলাম। তো তারপর আপনারা এখান থেকে এই যে এই অপশনে আবার স্টিকার অপশনে ক্লিক করে দিবেন। তারপর এই অপশনের কাজ কি, এই অপশনে একটি ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনি চাচ্ছেন যে এইখানের অপশনটুকু এখানে ব্লার করে দিবেন, মানে ঝাপসা করে দিবেন, কিছু দেখা যাবে না। তো দেখতে পাচ্ছেন এটার উপর এরকম আপনারা এখানে সিলেক্ট করার পর এখান থেকে যে টিক মারে ক্লিক করে দিলেই আপনাদের এই যে দেখতে পাচ্ছেন এই যতটুকু অংশতে আপনি এই ব্লারটি করেছেন আপনাদের সেই ভিডিওটি এখান থেকে দেখাবে না। তো ঠিক সেমভাবে আপনারাও এই কাজটি করে নিতে পারেন। এবং এখান থেকে স্টিকার অপশন থেকেও আপনারা তার পাশে দেখতে পাচ্ছেন টেক্সট অপশন রয়েছে এবং ফিল্টার অপশন থেকে আপনারা ভিডিওর ফিল্টারে ক্লিক করে দিবেন। তো ফিল্টার অপশনে ক্লিক করার পর এখান থেকে বিভিন্ন ধরনের ফিল্টার পেয়ে যাবেন। তো আপনারা চাইলে সেই ফিল্টারগুলো আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন ফ্রিতে। তো তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যাডজাস্ট করতে পারবেন আপনাদের ভিডিও অনুযায়ী এবং এআই ইফেক্ট দেখতে পাচ্ছেন এবং ইফেক্ট রয়েছে, এডিট করতে পারবেন এবং এখান থেকে চাইলে ডিলিট করতে পারবেন। তো টিক মারে ক্লিক করে দিবেন। তো তারপর এখান থেকে আপনারা এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফিল্টার অপশন পরে এখানে পিপ রয়েছে। তো ক্যাপকাটে এটি ওভারলি নামে সবাই চিনেন। তো পিপ অপশনে একটি ক্লিক করে দেবেন। তো পিপ অপশনের কাজ কি, পিপ অপশনে ক্লিক করার পর আপনাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো আপনারা চাইলে একটি ভিডিওর উপর আরেকটি ভিডিও অ্যাড করতে পারবেন। তো আমি ভিডিওর উপর আরেকটি ভিডিও অ্যাড করার জন্য আবার একটি ভিডিও নিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে সেমভাবে আপনারা অ্যাড করতে পারবেন। তো আমি আরেকটি ভিডিও নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন এই ভিডিওর উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই ভিডিওর উপর আরেকটি ভিডিও অ্যাড হয়ে গেছে। আপনারা ঠিক সেমভাবে এই যে পিপ অপশন দেখতে পাচ্ছেন এখান থেকে এই পিপ অপশনে ক্লিক করে আপনারা চাইলে ভিডিওর উপর আরেকটি ভিডিও কিংবা ফটো এখান থেকে আপনারা অ্যাড করতে পারবেন। তো তারপর আপনারা এখান থেকে এই যে পিপ অপশনের পর এখান থেকে দেখতে পাচ্ছেন কাট অপশন দেখা রয়েছে, দেখতে পাচ্ছেন এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করলে এখান থেকে আপনারা ভিডিওটি যে রয়েছে ভিডিওটি এখান থেকে কত সময় রাখতে চাচ্ছেন এবং কত সময় রাখবেন না এখান থেকে আপনারা কাট করতে পারবেন। তো তারপর আবার আপনারা এখান থেকে এই যে স্লিপ অপশন দেখতে পাচ্ছেন এখান থেকেও আপনারা এই যে এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ভিডিওটি দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আবার এখানে যদি ক্লিক করেন এই অপশনে ক্লিক করার পর আবার স্প্লিট অপশনে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে দ্বিতীয় ভাগ হয়ে গেছে। তো এই অপশনে ক্লিক করে আপনারা চাইলে এই যে এই অংশটুকু এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করে আপনারা চাইলে ডিলিট করে নিতে পারেন। তো এখান থেকে আপনারা চাইলে এই যে তারপর আপনারা এখান থেকে ডিলিট অপশন পেয়ে যাবেন। তো ডিলিটের কাজ আপনারা জানেনই। তারপর ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করে দেবেন। তো আমি ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দিলাম। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড সেই ব্যাকগ্রাউন্ডটি রাখবেন কিনা, তো আপনারা এখান থেকে দেখে নেবেন এবং এখান থেকে আপনি চাইলে যে কোনো একটি কালার ব্যাকগ্রাউন্ড দিয়ে দিতে পারেন। তো সবচাইতে বেস্ট হবে এখান থেকে আপনাদের ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড রয়েছে ভিডিওর ব্যাকগ্রাউন্ড এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। তারপর আপনারা এখান থেকে ভিডিওর স্পিড যে রয়েছে আপনার ভিডিওর স্পিড এখান থেকে আপনারা বাড়াতে পারবেন। এই যে স্পিড অপশন দেখতে পাচ্ছেন, এই স্পিড অপশনে ক্লিক করার পর এখান থেকে এই যে এই অপশনটি বা এই অপশনটি এই পাশে বাড়ালে আপনাদের ভিডিও স্পিডটি বেড়ে যাবে।
তো তারপর এখান থেকে আপনি চাচ্ছেন ভিডিওটি অ্যানিমেশন সেট করবেন, তার জন্য আপনারা এই যে এখানে অ্যানিমেশন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই অ্যানিমেশনে ক্লিক করে দেবেন। তো অ্যানিমেশনে ক্লিক করার পর এখান থেকে বিভিন্ন ধরনের অ্যানিমেশন দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন ভিডিওটি অ্যানিমেট হচ্ছে। তো আপনারা চাইলে অ্যানিমেশন সেট করতে পারেন। তারপর এখান থেকে আপনারা ক্রপ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই ক্রপ অপশনে ক্লিক করে দিবেন। তো আমি ক্রপ অপশনে ক্লিক করে দিলাম। ক্রপ অপশনে ক্লিক করে আপনারা চাইলে এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটি এখান থেকে আপনারা ক্রপ করে নিতে পারবেন। তো এই যে এই অপশনটি এই পাশে উপরে নিচে করলে আপনারা ভিডিওটি ক্রপ করতে পারবেন। ক্রপ করার পরে এই টিক মার্ক অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে আর বিভিন্ন ধরনের অপশন রয়েছে, তো আপনারা এগুলো দেখতে পাবেন। তো আপনি চাচ্ছেন এই ভিডিওটি চেঞ্জ করে অন্য একটি ভিডিও অ্যাড করবেন, তাহলে এই রিপ্লেস বাটনে ক্লিক করে দিবেন। এবং এই ভিডিওটি ডুপ্লিকেট করতে চাচ্ছেন তাহলে এই ডুপ্লিকেটের ক্লিক করলে আপনাদের ভিডিওটি ডুপ্লিকেট হয়ে যাবে। এবং আপনি যদি ভিডিওটি রোটেট করতে চান, এই যে রোটেটের উপর ক্লিক করলে আপনাদের ভিডিওটি রোটেট হয়ে যাবে। আবার এই ভিডিওটি ঠিক করার জন্য আপনারা রোটেট অপশনে ক্লিক করলে আপনাদের ভিডিওটি ঠিক হয়ে যাবে। তো আপনারা এই ফ্লিপ অপশনের কাজ কি, ফ্লিপ অপশনে ক্লিক করলে আপনাদের ডান পাশের ভিডিও বাম পাশে চলে যাবে এবং বাম পাশের লেখাটি ডান পাশে চলে আসবে। দেখতে পাচ্ছেন এই ফ্লিপ অপশনের কাজ। তো বাকি সব টুলসগুলো আপনারা জানা হয়ে গেলে আপনারা একবারে খুব ইজিলি আপনারা ক্যাপ ইনশট দিয়ে আপনারা খুব ইজিলি একবারে স্মুথভাবে আপনারা ভিডিও এডিটিং করতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। তো নেক্সট ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।